নমস্কার আমার নাম দেবপ্রিয়া ভট্টাচার্য আমার বয়স বারো আমার আজকের নিবেদন কবি কাজী নজরুল ইসলামের লেখা কাঞ্জারি হুঁশিয়ার দুর্গমগিরি কান্তাল মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিষিথে যাত্রী হুঁশিয়ার দুলিতেছে তরী ফুলিতেছে জল ভুলিতেছে মাঝে পথ ছিঁড়ি আছে পাল কে ধরিবে হাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হও আগান হাঁকিছে ভবিষ্যত। এ তুফান ভারি দিতে হবে পারি নিতে হবে তরি পার তিমির রাত্রি মাতৃবন্ত্রী শান্তিরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা আছে অভিযান ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্চিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানিনা সন্তুরন কান্দারি আদি দেখিম তোমার মাতৃ মুক্তিপল হিন্দু না আর মুসলিম ঐজিজ্ঞা শুকুঞ্জল কান্দারি বলু ডুবিছে মানুষ সন্তান মুরমার গিরি সঙ্কট ভেরু যাত্রীরা গুরু গরজায় বাজ পশ্চাৎ পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্দারি তুমি ভুলিবে কি পথ তেজবে কি পথ মাছ করি হন তবু চলু টানি নিয়েছ যে মহাভার কান্দারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর বাঙালির খুনে লাল হলো ক্লাইভের খঞ্জর ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর উদ্বেশে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার ফাঁসির মঞ্চে গিয়ে গেল যারা জীবনের জয়গান দুঃখে দাঁড়াইছে তারা দেবে কোন বলিদান পরীক্ষা জাতের অথবা জাতের করিবেদ্রান দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার ধন্যবাদ